আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম talk and vlog by Ruhin চ্যানেলটিতে। আশা করি সবাই ভালোই আছেন এবং টাইটেল ও থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন যে আজকে আমরা কি নিয়ে কথা বলবো। ইয়েস, আজকে আমরা কথা বলবো SmallRig RF 10C লাইটটি নিয়ে। লাইটটি আমাদেরকে স্পন্সর করেছে, yes, this video is sponsored by Keyan online shopping.com। তাদের কাছে আপনারা পেয়ে যাবেন ক্যামেরা রিলেটেড সকল অ্যাক্সেসরিজ, মোবাইল রিলেটেড সকল অ্যাক্সেসরিজ, মাইক রিলেটেড সকল অ্যাক্সেসরিজ। এক কথায় কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে আপনাদের যা যা দরকার হয় তার সকল অ্যাক্সেসরিজ, গিয়ার, গ্যাজেটস খুবই বাজেট ফ্রেন্ডলি দামে পেয়ে যাবেন এবং 100% জেনুইন এবং অথেন্টিক প্রোডাক্ট। ভিডিও ডিসক্রিপশনে তাদের page এবং website লিঙ্ক দেওয়া আছে, go and check it out. এখন চলে যাই আমরা আনবক্সিংয়ে।
আনবক্সিং এর শুরুতেই ছোট্ট একটি ম্যাজিক দেখাই, কারণ প্যাকেটটা খুব সুন্দর করে প্যাকেজিং করা ছিল, তাই নষ্ট করতে ইচ্ছা করতেছিল না। কি আর করা, তারপরে আস্তে আস্তে সেটি খুলতেই হয়। এবং খোলার পরে সর্বপ্রথম যেই জিনিসটা আমরা দেখতে পাই সেটি হলো, তারপরে আমরা ম্যানুয়ালটা বের করি। ম্যানুয়ালটা খুব বেশি ইম্পর্টেন্ট, খুব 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 ইম্পর্টেন্ট ম্যানুয়াল। গোবোগুলা বের করি, তারপরে গোবোগুলা সেট করার জন্য যেই থ্রেড বা হোল্ডার থাকে সেটা বের করলাম রাবারের, ওটা খুব স্মুথ আর গোবোগুলো খুব সেফ ইউজ করে। চার্জিং কেবল যেটা সেটি বের করলাম। তারপরে আস্তে আস্তে আমরা হচ্ছে সেটি খুলে মেইন যেই জিনিস আমরা SmallRig RF 10C light সেটি নেই এবং হাতে নেওয়ার সাথে সাথে একটি খুব সুন্দর প্রিমিয়াম ফিল আসে, কারণ পুরো লাইটটা একদম মেটালের তৈরি এবং নিচে এবং সুইচের দুই পাশে দুটি কোয়ার্টার ইঞ্চ থ্রেড দেওয়া আছে, যেটার মাধ্যমে আমরা ইউনিভার্সাল প্রত্যেকটি স্ট্যান্ডের সাথে আমরা ইউজ করতে পারবো। তারপরে দেখি যে আরো আছে বক্সের মধ্যে, সেটি হচ্ছে সুন্দর একটি পাউচ। দেন লাইটের মাথায় যে হচ্ছে জুম ইন জুম আউট করার যেই ফাংশনটা, ওইটা একটু দেখলাম যে কতটা স্মুথ নাকি হচ্ছে একদম লুজ টাইপ, বাট স্মুথ, যথেষ্ট ব্যালেন্স ইয়া। তারপরে সে আমাদের রাবারের সেই থ্রেডটা লাইটের মাথায় লাগাইলাম। লাগানোর পরে আমরা দু একটা গোবো টেস্ট করলাম এবং লাইটের হচ্ছে SmallRig RF 10C লাইটে চার ধরনের লাইট হয়, মানে তার চার ধরনের আলো দেয়। একটা হচ্ছে ওয়ার্ম হোয়াইট, দেন হচ্ছে ইয়েলো, দেন ব্লু আর অরেঞ্জ, যেটাকে সানসেটও বলা হয়। দেন আমরা কিছু গোবো টেস্ট করি, দেন পুরো SmallRig RF 10C লাইটটা একটু দেখি, পুরো সেট আপটা কেমন লাগে। ছোট্ট একটা ট্রাইপডের উপর সেট করেও দেখি যে সেটি কেমন দেখতে হয়।
তো এত কিছু জানার পরেও এখন আপনার কি মনে হচ্ছে যে এই লাইটটি কি আপনার জন্য নাকি কাদের জন্য অ্যাকচুয়ালি এই লাইটটি? এই লাইটটি আসলে আপনি যদি কি লাইট হিসেবে ব্যবহার করতে চান বা আপনার যদি সেই ইচ্ছাটা থেকে থাকে, তাহলে আমি বলবো যে এই লাইটটি নেওয়ার দরকার নেই, কারণ এই লাইটটি আসলে মেইনলি প্রজেক্টর লাইট হিসাবেই ব্যবহার করা হয়, যেটা আমি যে পিছনে এই মুহূর্তে দিয়ে রেখেছি এরকম জন্য কি লাইট বা মেইন লাইট হিসাবে এটি ব্যবহার করা উপযোগী মনে হবে না। কিয়ানে অনেক কি লাইট বা মেইন লাইট হিসাবে ইউজ করার জন্য অনেক প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারেন, একদম লোয়ার বাজেট থেকে একদম আপার বাজেট পর্যন্ত, একদম হাই কোয়ালিটি, প্রত্যেকটা জিনিসই অনেক হাই কোয়ালিটি। এখন আমরা আসি যে এই লাইটটার কি শুধুমাত্রই সবই হাই কোয়ালিটি, কিছুই কি ডিমেরিটস নাই বা কিছু নাই? কোয়ালিটির দিক থেকে একদম 100 and 100%, 10 on 10 top notch জিনিস। SmallRig কখনোই আমাদেরকে গিয়ার অ্যান্ড গ্যাজেটস এর ব্যাপারে কখনোই নিরাশ করে না। তাহলে ডিমেরিটসটা কি? ডিমেরিটস আমার কাছে শুধুমাত্র একটাই মনে হয়েছে, power output. Power output only 10 watt. 10 ওয়াটের বদলে যদি 20 ওয়াট বা 40 ওয়াটও হতো, তাহলে আমরা বেশ একটা দূরত্ব থেকে এটা আমরা প্রজেক্ট করতে পারতাম। কিন্তু এটার পাওয়ার যেহেতু কম, সো এটি আমরা 2 থেকে 6 ফিট দূরত্বে রেখে এই আউটপুটটা আমাদেরকে মেনটেন করতে হবে। বাট যেইটা 40 ওয়াট বা হচ্ছে 60 ওয়াটের যেই লাইটগুলো, ওগুলোর বাজেট অনেক বেশি, প্রায় হচ্ছে 20,000-এর উপরে শুধুমাত্র প্রজেক্টর, আর তার সাথে তো আলাদা করে আবার হচ্ছে 20,000 15,000 টাকার লাইট তো যোগ করতেই হবে। তো তার থেকে আমার কাছে মনে হয় যে এটা অনেক বাজেট ফ্রেন্ডলি, পোর্টেবল, ওয়্যারলেস, তারের ঝামেলা নাই, হিউজ ব্যাটারি পাওয়ার, 7500 মিলি অ্যাম্পিয়ারের পাওয়ার হাউস একটা। সো আপনি এক টানা 3 থেকে 4 ঘন্টা শুট করতে পারবেন এই প্রজেক্টর, এই লাইট দিয়ে। এবং বিভিন্ন যেই গোবোগুলো আমরা দেখালাম, সেই গোবোগুলো ইউজ করে আপনি আপনার ক্রিয়েটিভিটি এখানে অনেক জেনারেট করার সুযোগ পাবেন। সেই সাথে প্রোডাক্ট ফটোগ্রাফির জন্য টপ নচ একটা জিনিস। সো গ্র্যাব নাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন then subscribe to my channel. দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।